আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি বন্ধুরা আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি শুরু থেকে ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। তো এখানে প্রথমে আমি কিছু ব্লক প্রিন্টের ডাইস দেখিয়ে দিচ্ছি নতুন ডিজাইনের। তো আমি একটু বাহিরে গিয়েছিলাম, তো সেখান থেকে আমি একটু ব্লক প্রিন্টের যে ডাইস, রং এগুলা পাওয়া যায় সেই দোকানে গিয়েছিলাম। তো সেখান থেকে আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়ে আসছি। অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ব্লক প্রিন্টের ডাইসগুলো কোথায় পাবো, তারপরে হচ্ছে আমরা যে ফোমের উপরে রংটা ছড়িয়ে তারপরে কাজ করি সেই ফোমগুলো কোথায় পাবো। তো সবার আজকের সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যদিও সব প্রশ্নের উত্তর দিতে পারবো না আমি, তারপরেও যতটুকু সম্ভব আমি চেষ্টা করব এই ভিডিওতে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। তো এই যে এইরকম ডাইস, রং, তারপরে পুঁতি যে সমস্ত দোকানে পাওয়া যায়, তো আপনারা আপনাদের আশেপাশের সেই সমস্ত দোকানগুলোতে একটু খোঁজ নিয়ে দেখবেন। আর আমি যেখান থেকে কিনি তো সেটার একটা কার্ড আমি ভিডিওর লাস্টে শেয়ার করে দেব। তো যদি মানিকগঞ্জের কাছাকাছি কেউ থেকে থাকেন বা আশেপাশে কেউ থেকে থাকেন তো আপনারা ফোনে যোগাযোগ করে তারপরে এখান থেকে আপনারা ডাইস, রং, মানে ব্লক প্রিন্ট, হ্যান্ড প্রিন্ট করতে যা যা লাগে আপনারা নিয়ে নিতে পারবেন। তো আশা করছি যে আপুটা আমাকে কমেন্ট করেছিলেন এই ফোমগুলো কোথায় পাবেন আপনি বুঝতে পেরেছেন, যদি আপনি ভিডিওটা দেখে থাকেন আর কি। আরেকটা আপু আমাকে জিজ্ঞাসা করেছিল আমি যে কাপড়ে ব্লক প্রিন্ট করি সেইগুলা কি কাপড় এবং আমি কোথা থেকে কিনেছি। এগুলা হচ্ছে নর্মাল যে সুতি ভয়েল কাপড় পাওয়া যায় সেই ভয়েল কাপড়। আমি মদিনা ভয়েল, ভ্যাক্সি ভয়েল এগুলার ওপরে সাধারণত কাজ করেছি। আর কাপড়গুলো কিনি হচ্ছে আমি আমাদের এখানের লোকাল যে মার্কেট টাউনে, তো সেখানে গস কাপড়ের যে দোকানগুলো থাকে সেখান থেকে নিয়েছি। আর কিছুটা নিয়েছিলাম আমি একটা সময় এমব্রয়ডারি ড্রেস তৈরি করতাম, সেই সময় হচ্ছে আমি ঢাকা থেকে পাইকারি দরে হচ্ছে গস কাপড় কিনে এনেছিলাম, সেখানেও কিছু কাপড় ছিল। এই টেবিল ম্যাটগুলো যে আমি বানিয়েছি তো সেখান থেকে কাপড় যেগুলো এনেছিলাম সেখান থেকেই কেটে কেটে আমি টেবিল ম্যাট হিসেবে বানিয়েছি। আমি আপাতত নতুন কোনো কাপড়ে ব্লক প্রিন্ট করতেছি না, তো সেই জন্য ভাবলাম পুরাতন যে টেবিল ম্যাটটা আছে যখন এই টেবিল ম্যাটটা আমি তৈরি করেছিলাম ভেবেছিলাম মাঝখানেও ডিজাইনটা দেব, তো তখন আর দেওয়া হয়নি। তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি, যেহেতু আমি দোকান থেকে ওই ডাইসের ভিডিওগুলো করে এসেছি, তো ওটা তো একদমই ছোট 1.5 মিনিটের একটা ভিডিও ছিল। তো ভাবলাম যে আমি বাসায় এটাতে ব্লক প্রিন্টের ডিজাইনটা করি আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আপনাদের ডিজাইনটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে বলবো প্লিজ একটা লাইক করে দেবেন, আরও যদি বেশি ভালো লাগে তাহলে বলবো বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে। তো আমি সবসময়ের জন্য বলি যে আমি কিন্তু প্রফেশনালভাবে কাজ করি না, আমি জাস্ট আমার ভিডিও দেখলে আপনারা কিভাবে কাজটা করতে পারবেন সেই আইডিয়াটা পাবেন এবং কালার কম্বিনেশনের একটা আইডিয়া পাবেন, আমি কিভাবে আমার ড্রেসগুলাতে ডিজাইন ক্রিয়েট করি সেরকম একটা আইডিয়া পাবেন, আর এই জিনিসগুলা কোথা থেকে কিনি সেটারও একটা আইডিয়া পাবেন। আর সর্বোপরি আমি এই কাজগুলা করতে গিয়ে কি কি প্রবলেমে পড়েছি, কি কি সমস্যা ফেস করেছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করছি বন্ধুরা আমার ভিডিও থেকে আপনারা একটু হলেও উপকৃত হচ্ছেন, তো অতটুকুই আমার সার্থকতা। আর অনেকেই কমেন্ট করেন যে রংটা করার পর কেন হালকা হয়ে যায়, তো কিছু কিছু কালারের কাপড় আছে যে সেই কালারের কাপড়ে যদি আপনি হোয়াইট পেস্ট দিয়ে রংটা করেন সেক্ষেত্রে আপনাদের রংটা হালকা হয়ে যাবে। তো সেই বিষয়ে ডিটেলস আমি অন্য একটা ভিডিওতে বলবো। আরেকটা আপু বলেছেন যে রং করার পরে কাপড় কেন হার্ড হয়ে যায়। তো আমি এই পর্যন্ত যে কয়টা কাপড়ে ব্লক প্রিন্ট করেছি আমারটা তেমন হার্ড হয়নি, তারপরও যদি আপনাদেরটা হয়ে থাকে আমি সঠিক কারণ এখনও জানি না। আমি আপনাদেরকে সাজেস্ট করব ইউটিউবে আরও অনেকে ব্লক প্রিন্টের ভিডিওর কাজ প্রফেশনালিভাবে শেখায়, তো আপনারা তাদের ভিডিও দেখে একটু হলেও জেনে নেবেন। আর এই যে আমি লাস্টে সেই আমি যে দোকান থেকে ডাইসগুলো রঙগুলো কিনি তার অ্যাড্রেসটা দিয়ে দিলাম। তো আশা করছি বন্ধুরা আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে।